আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সিনবাদ রিসোর্ট গ্রুপ রমাদান কারিম অনুষ্ঠানে, powered by Molla super salt, co sponsor Islam bank, Al Arafah Islam bank, Pubali bank, Dhaka resort এবং ইনফিনিটির সৌজন্যে। দর্শক, সুন্দর আয়োজনে আমরা ইসলাম এবং জীবন ঘনিষ্ঠ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনার অবতারণা করে থাকি। আমাদের আজকের আলোচ্য বিষয় বিজনেস অফ ইসলাম। আর এই গুরুত্বপূর্ণ বিষয় আলোচনার জন্য আমাদের মাঝে রয়েছেন সম্মানিত দুইজন ইসলামিক স্কলার। প্রথমে রয়েছেন Mohammad Shariful Islam, principal, quantum plus school and college, Dhaka.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম, মোহতারাম কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এরপরই রয়েছেন জনাব মাওলানা মোহাম্মদ ফরিদ উদ্দিন, সেক্রেটারি, শরিয়া বোর্ড, শাহজালাল ইসলাম ব্যাংক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম, স্যার কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। তা মোহতারাম, প্রথমে আমরা জানবো যে আপনার কাছ থেকে বেস্ট অফ বিজনেস, অর্থাৎ ইসলামের দৃষ্টিতে বিজনেসের গুরুত্ব, এটা যদি বলতেন, এবারে ভিত্তি
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসলে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে ইরশাদ করেন, ফাইজা কুদিয়া লিস-সালাতি ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। সূরা জুমার 10 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমরা নামাজ শেষ জমিনে ছড়িয়ে পড়ো এবং আল্লাহর অনুগ্রহের যে অন্বেষণ করো। আসলে অনুগ্রহ বলতে এটাই বোঝানো হয়েছে যে ব্যবসার যে বিষয়টা, আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসাকে দুই ধরনের, হালাল এবং হারাম, দুইটা ভিত্তিতেই কিন্তু ব্যবসা বাণিজ্য পরিচালিত হয়। হালাল ব্যবসাটা কি? হালাল ব্যবসাটা হচ্ছে যে ব্যবসাটার মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তো কোরআন এবং সুন্নাহর আলোকে যে ব্যবসাটা পরিচালিত হয়, এটাই হচ্ছে হালাল ব্যবসা। আমরা দুই ইয়াতে আমরা রিজিকের, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসে বলেছেন রিজিকের 90 ভাগই হচ্ছে ব্যবসার মধ্যে, হালাল ব্যবসার মধ্যে, আর 10 ভাগ হচ্ছে কৃষিতে।
ব্যবসার মধ্যে
তাহলে বুঝতে হবে যে এখানে আল্লাহ রাব্বুল আলামিন কৃষি এবং অন্যান্যের মধ্যেই 10 ভাগ নিহিত।
কৃষি এবং অন্য অন্য ওই যে চাকরি
তাতে বোঝা যাচ্ছে যে এই ব্যবসাটা সম্পূর্ণ
না, বিজনেস কৃষিটাও বিজনেসের অন্তর্ভুক্ত এখানে বোঝানো হয়েছে।
অন্তর্ভুক্ত, কৃষিটাও বিজনেস, এটাও ব্যবসার একটা পার্ট। তো বিষয়টা হচ্ছে কি, এখানে হালাল ব্যবসাটা আমরা কি কতটুকু হালাল উপায়ে ব্যবসাটা করতে পারছি, কারণ এই এক হালাল ব্যবসায়ী কিয়ামতের ময়দানে সোহাদাইন সলেহিনদের কাতারও কিন্তু থাকবে। এটা একটা হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তাই হালাল ব্যবসাটা হবে কি, হালাল ব্যবসাটাকে এইভাবে থাকবে যেখানে কোনো হারামের কোনো বিন্দুমাত্র সম্ভাবনা থাকবে না, যেখানে মানুষকে ঠকানোর কোনো সুযোগ থাকবে না, যে প্রতারণার কোনো সুযোগ থাকবে না,
প্রতারণার কোনো সুযোগ থাকবে না, যার প্রোডাক্ট থাকবে হারাম, পদ্ধতি থাকবে হালাল, সব কিছু হালাল হবে।
পদ্ধতি থাকবে হালাল উপায়ে। এই হালাল ব্যবসাটা কি, যেমন আমরা দেখি যে গতরীতি ব্যবসার মধ্যে অনেক ধরনের ব্যবসা আছে, যা মদ কিন্তু হারাম, মদ খাওয়া যেমনই হারাম, তো ব্যবসা করাটা হারাম।
মতলব আপনি চমৎকার করে বলছেন, এখান থেকে আপনার কাছে ফিরবো। স্যার, বিজনেসের শরীর যে বেসড অর্থাৎ ভিত্তি এবং শরিয়ার যে গুরুত্ব, এ ব্যাপারে যদি বলতেন।
জি ধন্যবাদ আপনাকে আজকের এই জীবন ঘনিষ্ঠ আলোচনার আপনার সূত্রপাত করাতে। আমরা ইসলামে ব্যবসা বাণিজ্য যেটা আপনি আগে আমার আলোচক যেটা বললেন যে আল্লাহ তাআলা কিন্তু মানুষকে জীবিকা অর্জন করাকে ফরজ করে দিয়েছেন। তালাবু কাসবিল হালালে ফরিজাতুন বাদুল ফরিদা।
বাদল ফরিদা,
তো হালাল জীবিকা অন্বেষণ করা ফরজ জীবন যাপনের জন্য, আপনি জীবনে বেঁচে থাকার জন্য আপনাকে তো আপনার আর্নিংস লাগবে, আপনার ইনকাম লাগবে, নাহলে আপনি চলবেন কীভাবে? এই চলার জন্য একটা পার্ট হলো ব্যবসা, এবং এই ব্যবসার মধ্যে আল্লাহ তাআলা সেই 90% বরকত রেখে দিয়েছেন। এবং পবিত্র কালামে পাকে তিনি ঘোষণা করেছেন আহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা ব্যবসা বাণিজ্যকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন। তো এই ব্যবসা মানুষের জীবনে মানুষকে চলতে হইলে ব্যবসা না করলে তো চলতে পারবে না। এই ব্যবসা আবার বিভিন্ন পদ্ধতিতে ব্যবসা করা যায়, হালাল ব্যবসা আছে, হারাম ব্যবসা আছে। তো আপনি ব্যবসা করার জন্য আপনাকে হালাল ব্যবসা বেছে নিতে হবে, হারাম পণ্যর ব্যবসাগুলো আপনাকে পরিহার করতে হবে, হালাল পণ্যের ব্যবসাগুলো আপনাকে করতে হবে। হালাল পণ্যের ব্যবসার মধ্যে আবার আপনি ব্যবসার মধ্যে মিথ্যা আপনি শপথ যুক্ত করলেন। আপনি একটা পণ্য বিক্রি করার সময় আপনার একজন দাম করলেন 300 টাকা, আপনার একজন বলল 250 টাকা, বলেন এটা আমার কেনা দামই না, অথচ আপনার কেনা দাম হলো 200 টাকা।
মানে এ কথা না বললেও কিন্তু হতো।
না বললেও আপনার হয়তো আপনি মিথ্যার থেকে আপনার ব্যবসাকে আপনি হেফাজত করবেন। এমনিভাবে আপনার এই ধরেন এই পবিত্র মাহে রমজানে আপনি খাদ্য শস্য যেগুলো গুদামজাত করে দাম বৃদ্ধি করে দিলে দেওয়ার ব্যবস্থা আপনি করলেন, এটা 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 আপনার হ্যাঁ করা যাবে না।
গুদামজাত করা নিষিদ্ধ 40 দিনের বেশি, এবং দাম বৃদ্ধির উদ্দেশ্য গুদামজাত করা যাবে না।
এইটা আপনি ব্যবসাতে
আবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এক বাজার থেকে যাচ্ছিলেন, তখন দেখলেন যে উপরে সুন্দর শস্য দিয়ে ভরে রেখেছে, কিন্তু ভিতরে ভিজা বা ময়লাযুক্ত বা তুলনামূলক কম
নিচে ভিজা আবার নষ্ট কিছুটা কম, হ্যাঁ। তো এই জাতীয় বিভিন্ন ইস্যু আছে ব্যবসার ক্ষেত্রে, যে ব্যবসাটাকে হালালভাবে আপনার পরিচালনা
মানে প্রতারণা করার শামিল। আল্লাহ হাবিব তো বলেছেন মান গাশশা ফালাইসা মিন্না,
ফালাইসামিন না, প্রতারণা করলে সে ব্যবসায়ী আমাদের অন্তর্ভুক্ত না। তো এইভাবে আপনার ব্যবসা বাণিজ্যকে হালালভাবে ব্যবসা পরিচালনা করলে আল্লাহ তাআলা সেই ব্যবসার মধ্যে বরকত দান করেন। আপনি দেখবেন যে অন্যান্য ধর্মাবলম্বীরা তারা বিভিন্ন উৎসব বা পর্বে তারা আবার তারা তাদের ব্যবসার মালের প্রাইস কমায়া দেয়, আমরা প্রাইসের মাল বাড়াইয়া দিই। তো এইটা তো আমাদের করা উচিত না। ঠিক এমনিভাবে এই ব্যবসা বাণিজ্য করার ক্ষেত্রে আমাদের যে প্রফিটগুলো হয়, আমরা যে লাভগুলো করি, আমাদের লভ্যাংশগুলোর মধ্যে থেকে এই পবিত্র মাহে রমজানে একটা জাকাতের একটা সুযোগ তৈরি হয়। সেই ব্যবসার মধ্যে থেকে আমরা যদি জাকাতটা প্রদান করি, তাইলে এখানে 1 টাকা দিলে অন্য মাসে যে সওয়াব, এই পবিত্র মাহে রমজানে 70 গুণ বেশি আপনি সওয়াব পাচ্ছেন, তার চাইতে বেশি।
70 বা তার চাইতে বেশি, বা আল্লাহ পাক নিজেই তার প্রতিদান দিবেন। সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। তো আপনি ব্যবসা করার জন্য যেটা আগে উনি বললেন, আমার আলোচক আগে বললেন যে ব্যবসায়ী যারা, সৎ ব্যবসায়ী যারা, তাদের হাসর হবে নবীদের সাথে, সিদ্দিকদের সাথে, শহীদদের সাথে।
মানে কত চমৎকার উন্নত দরজা আল্লাহ পাক দান করবেন, এটা আল্লাহ পাক ব্যবসায়ী ছাড়া আর কারোর জন্য নির্ধারণ করেননি।
এটা বিশাল একটা অপরচুনিটি তাদের জন্য। আল্লাহ তাআলা ব্যবসায়ী আরও কারোর জন্য এটুকু করেন নাই।
চমৎকার করে আলোচনা করছিলেন। আমরা এ পর্যায়ে নিচ্ছি একটি বিরতি। দর্শক, আলোচনার পর্যায়ে আমরা নিচ্ছি একটি বিরতি, ফিরছি একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।
দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি। আর আপনারা দেখছেন Sinbad resort group Ramadan Karim, powered by Molla super salt, co sponsor Islam bank, Al Arafah Islam bank, Pubali bank, Dhaka resort এবং ইনফিনিটির সৌজন্যে। তো মোহতারাম, আমরা আপনার কাছে জানবো যে প্রসপেক্টিভ বাংলাদেশ বিজনেসের যে অবস্থা, আসলে পর রমাদান আসলে পরে এরা দাম কিছু বৃদ্ধি করে দেয়। যে বেগুনের দাম ছিল রমাদানের আগে 20 টাকা, সেটা হঠাৎ 80 টাকা 100 টাকা হয়ে যাচ্ছে, এর কারণটা কি?
যে আমাদের দেশে মানুষের মধ্যে ইসলামের সঠিক কনসেপ্ট যেটা, এই জিনিসটার অনেক অভাব আছে। আর
মানে আল্লাহ পাককে একটা প্রতারণা করা, আল্লাহ পাকের সঙ্গে কমে
প্রতারণা করে, আল্লাহর সাথে প্রতারণা করে। আমরা এই যে জাকাত, আমাদের মেহমান বলছিলেন জাকাত ব্যবস্থা, আজকে যদি আমাদের সম্পদের মধ্যে জাকাতের সিস্টেম থাকতো, মানে জাকাত দেওয়ার সাথে সাথেই কিন্তু আমাদের সম্পদটা সম্পূর্ণ হালাল হয়ে যায় এবং পরিপূর্ণ হয়ে যায়।
পবিত্র হয়ে যায়
তাহলে এই যে কনসেপ্টটা, ইসলামিক কনসেপ্টটা, যে আমি নিজে ঠকবো আরেকজনকে ঠকাবো না। আমাদের দেশের ব্যবসায়িক সিস্টেম হচ্ছে আমি একটা বিশেষ অকেশনে, জানি যে রমজানুল কারিম, এটা কিন্তু আমাদের ইসলামের একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়।
অকেশন।
তো এই বিষয়ের সময় গুরুত্বপূর্ণ একটা ইবাদতের সময়, এই সময়ে উচিত ছিল যে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখা। আমরা যারা ব্যবসায়ী আছে, আমাদের দেশের সরকার সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু এই চেষ্টা করলেও আমি মানুষ যদি ঠিক না হই, আমি যদি চেষ্টা না করি, তাহলে তো সম্ভব না।
সরকারের প্রতিটা জায়গা থেকে গুরুত্ব অনুধাবন করে তাদেরকে একটা মনিটরিং টিম থাকবে এবং পূর্ববর্তী যারা যে ফেসিবাদ বা পূর্ববর্তী যারা অন্যায়কারী রয়েছে বিশেষ করে সমাজ, এদেরকে চিহ্নিত করে এই সব সমাজের প্রতিটা সেক্টরে যারা দুর্নীতি করছে, যারা এটাকে মুঠিভূত করছে এবং যারা এই যে সিন্ডিকেট এটাকে ভাঙতে হবে।
মনিটরিং টিম তৈরি করে দেওয়া, যারা লালন করছে, হ্যাঁ, তাদেরকে চিহ্নিত করা, সিন্ডিকেটটা ভেঙে দেওয়া, সিন্ডিকেটটা ভেঙে দেওয়া এবং ইসলামের কনসেপ্টটা আমাদের উদ্দেশ্য উচিত প্রতিটা মসজিদে, পাড়ায় পাড়ায় যে এই বিষয়টা সচেতনতা তৈরি করা, সমাজ তৈরি করা, যে আমাদের ব্যবসা বাণিজ্য, আমাদের সমাজ, রাষ্ট্র সব কিছু ইসলামিক সিস্টেমে চলবে।
মসজিদ ভিত্তিক একটা সমাজ তৈরি করা,
তাহলে এই সমাজে কখনো কেউ অন্যায় করার কোনো সুযোগ পাবে না। কারণ ব্যবসার উপরেই কিন্তু মানুষের অনেক কিছু ডিপেন্ড করে,
মানে মানুষের জীবনের যাবতীয় সব কিছু ব্যবসার উপরে 90% নির্ভর করে এবং সব কিছুই ব্যবসা বেসড।
90% ডিপেন্ড করে। আমরা জানি ব্যবসা বেশি, আমরা জানি আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু একজন ব্যবসায়ী ছিলেন। 20 বছর বয়সে উনি কিন্তু সিরিয়াতে কিন্তু ওনার চাচার সাথে কিন্তু ব্যবসা গেছিলেন। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ব্যবসা আমাদেরকে দেখিয়ে দিয়েছেন, যে রাসূল সাল্লাম কোন কনসেপ্টে ব্যবসা করছিলেন, কি সিস্টেম ব্যবসা করছিলেন, কোরআন আমাদেরকে কি নির্দেশনা দেয় ব্যবসার ক্ষেত্রে। একটা হাদিস আছে যে বলা আছে যে মানে কিয়ামতের ময়দানে 5টা প্রশ্নের উত্তর দালা তাজুলু কাদামা ইবনে আদম হাত্তা ইউসুল আন খামসিন আন উমরিহি ফিমা আফনাহু আন মালিহি ফিমা আসবা, যে আপনার মাল কোন পথে উপার্জন করছেন, কোন পথে খরচ করছেন, এটাও কিন্তু একটা প্রশ্ন থাকবে, খুব গুরুত্বপূর্ণ।
মানে কিয়ামতের ময়দানে খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট যে 5টি বিষয়ের প্রশ্নের উত্তর ছাড়া কেউ এক কদমও সামনে অগ্রসর হতে পারবে না।
এবং সেদিন কিন্তু কেউ কেউ এক কদম নড়তে পারবে না। এর মধ্যে এই একটা প্রশ্ন যেটা ব্যবসাকে রিলেটেড, আপনি কোন পথে উপার্জন করছেন, কোন পথে খরচ করছেন, তাহলে আমাদের কি বিষয়টা অবশ্যই ক্লিয়ার থাকতে হবে।
কোন পথে ব্যয় করছেন? চরম চমৎকার কথা বলছেন
কারণ আমার প্রতিটা ব্যবসা হতে হবে আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য।
আপনি, চমৎকার করে বলছেন স্যার। আমরা সর্বশেষ আপনার কাছে 1 মিনিটের মধ্যে জানতে চাই যে কিভাবে আমরা এই সমাজকে ব্যবসায়িক যে চিন্তা চেতনা এখানে ডেভেলপ করতে পারি।
কারণ জীবিকা হালাল হইতে হবে আপনার ইবাদত কবুল করার জন্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কাবার গিলাফে ধরে সে কাঁদতেছে, আল্লাহ আল্লাহ বলতেছে, তো আল্লাহ বলেন আন্না ইউস্তাজাবুলাহু, ওয়া মাতআমুহু হারামুন মালবাসুহু হারামুন, তার গায়ে যে কাপড় সেটা হারামের টাকা দিয়ে কেনা, তার খাদ্য হারামের টাকা, তার শরীরে যে দেহ তৈরি হয়েছে সেটা হারামের টাকা দিয়ে দেহ তৈরি হয়েছে।
সেটা হারাম, তার খাদ্য হারাম,
এই লোকের আন্না ইউস্তাজাবুলাহু, কীভাবে তার দোয়া কবুল হবে?
তাহলে কিভাবে তার দোয়া কবুল হবে?
তো আমি হজ করতেছি, যাকাত দিচ্ছি, আমি সব মাদ্রাসা মসজিদে দান খয়রাত করতেছি, অথচ আমার ইনকাম হালাল না। তো কতগুলো হালাল, এমনি তো কতগুলো ইনকাম হারাম আছেই, যেমন কুকুর বেচা কেনা করে যারা, তাদের ব্যবসা হারাম, পতিতাবৃত্তি কিছু করে সম্পদ অর্জন করাটা হারাম। এরকম আরও কতগুলো সেক্টর আছে আপনার হারাম পণ্য পদ্ধতিগতভাবে হারাম রয়েছে।
মানে প্রোডাক্টিভ হারাম রয়েছে, আবার পদ্ধতিগত হারাম রয়েছে।
ব্যবসাটা হালাল, কিন্তু সেই হালাল ব্যবসাকে আপনি সঠিকভাবে না করলে সেটা হারাম হয়ে যাচ্ছে।
আপনি মানুষকে ধোকা দিলেন।
এই সচেতনতা তৈরি করার জন্য সবচাইতে বেটার জায়গা হচ্ছে আপনার শিক্ষা।
ধর্মীয় শিক্ষা
আপনি আপনার মধ্যে কনসেপ্টটা বৃদ্ধি করতে হবে। তো ধর্মীয় শিক্ষাটা একটা মসজিদ ভিত্তিক হবে, সেমিনার, সিম্পোজিয়াম ইত্যাদি ইত্যাদি, এগুলোর মাধ্যমে জনগণের মধ্যে সচেতনতা তৈরি করতে হবে। একজন লোক সে বুঝেই না যে সে তার মিথ্যা কথা বলার কারণে তার হালালকে সে তার ইনকামটাকে।
হারাম করে ফেলছে,
হযরতে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ কাপড়ের ব্যবসা করতেন। একদিন তিনি কাপড়ের দোকানের মধ্যে একটা ছেলে রেখে গেলেন, বাবা তুমি থাকো এখানে। এসে দেখলেন কয়েকশো কাপড় কী কী বিক্রি হয়েছে, এর মধ্যে একটা কাপড় বিক্রি হয়ে গেছে যেটা দাগ ছিল, যেটার মধ্যে ত্রুটি ছিল।
তিনি কম দাম নির্ধারণ করেছিলেন।
বললেন যে এটা তুমি বলছো কিনা ক্রেতাকে? বলে না, বলে না। বলে যেটা যদি বলতে তুমি যে টাকা দিয়ে বিক্রি করছো ওই টাকার কম টাকা দিয়ে সে নিত। তিনি করলেন কি, ওই দিনের তার সমস্ত ইনকাম আল্লাহর রাস্তায় ব্যয় করে দিলেন, হারাম টাকা যেন এখানে সংমিশ্রিত না হয়।
আল্লাহ
তো এইভাবে আমাদের ব্যবসাটাকে যদি আমরা সম্পূর্ণ হালাল করি,
আল্লাহ আকবার। মানে আল্লাহ পাকের তাকওয়া আমাদের অনুধাবন করতে হবে এবং ব্যবসায়িক পদ্ধতিগুলো আমাদের জানতে হবে।
এবং পবিত্র মাহে রমজানের শিক্ষাটাই এইটা, লাআল্লাকুম তাত্তাকুন, আমরা যেন মুত্তাকি পরহেজগার হতে পারি। তো এই পবিত্র মাহে রমজানে আমাদের এই প্রত্যাশা থাকবে যে আমরা আমাদের ব্যবসা বাণিজ্যকে আল্লাহর ভয় ভীতি মনে রেখে যেন আমরা সুন্দরভাবে ব্যবসা করি।
স্যার, আপনি চমৎকার করে বলছিলেন। আপনাদের উভয়কেই আজকে স্টুডিওতে এসে মূল্যবান আলোচনা উপহার দেওয়ার জন্য মোবারকবাদ জানাচ্ছি।
জি, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
দর্শক, আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের ভীতিকে অন্তরে জাগ্রত করে আমরা পরিপূর্ণভাবে হালালভাবে ব্যবসা করতে পারি, তাহলে আমরা জাগতিক সমৃদ্ধি এবং পরকালীন মুক্তি আশা করতে পারি। সে আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। হাদা মা ইনদি ওয়াল ইলমি ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।